আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা বেশিয়ার কাট বা প্রজাপতি মেসকি কাটিং করতে পারেন না। তো আমি এখানে তিন গজ দশ গিরা পরিমাণে কাপড় নিয়েছি। চল্লিশ ইঞ্চি বডির জন্য আমি মেসকিটি কাটিং করে দেখাবো। আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজের মেসকি কাটিং করতে পারেন। তা আমি যে সেটা আছি এ পাশটা কিন্তু আটকানো সাইড, অপর পাশটা দেখুন খোলা সাইড, চারটি পার্ট আছে, দুই বাজে চার পার্ট। তো এই পাশে কিন্তু খোলা সাইড, এই পাশে আমার আটকানো সাইড আছে। তো আমি প্রথমে যে মেসকিটির যে নিচে ভাঙা দেওয়ার জন্য নিব, এখানে আমি কাপড়টিকে সোজা করার জন্য এভাবে একটি দাগ দিয়ে নিয়েছি। তো দেখুন এখানে যে মেসকির আমরা নিচে যে মুড়িয়ে যে সেলাই দিব, ওই সেলাইয়ের জন্য আমরা তিন ইঞ্চি পরিমাণ কাপড় বাদ রেখে তারপর কিন্তু আমরা লম্বার মাপটি নিব। তো তিন ইঞ্চি এখানে মুড়িয়ে দেওয়ার জন্য আমি নিয়ে নিচ্ছি। তো তিন ইঞ্চিতে এভাবে স্কেল দিয়ে আমি দাগটিকে সোজা করে দিব। তো এই তিন ইঞ্চি বাদ দিয়ে এবার আমি লম্বার মাপটি নিয়ে নিব। তো দেখুন যার জন্য মেসকিটি কাটিং করব তার লম্বা হচ্ছে বাহান্ন ইঞ্চি। তো বাহান্ন ইঞ্চি আমি নিয়ে নিয়েছি। তো এরপর আমাদের নিতে হবে দেখুন আরমহলের আরমহলের জন্য আমি নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চি নিয়ে এভাবে কিন্তু আমি দুই পাশে দাগ দিয়েছি, দাগটি আমাদের সোজা করার জন্য দিয়েছি। তো এভাবে আমি মিলিয়ে দিয়েছি সোজা করে। তো দেখুন এখানে যে আমার যে গলার যে পটিটি আছে, গলার পটিটির চওড়া হচ্ছে কিন্তু পাঁচ ইঞ্চি পরিমাণ। আমরা গলার পটিটি পাঁচ ইঞ্চি নিয়েছি, পাঁচ ইঞ্চির অর্ধেক হচ্ছে আড়াই ইঞ্চি। তো আড়াই ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমাদের এভাবে যা বডি চার ভাগের এক ভাগ আমরা বডির মাপটি এভাবে নিয়ে নেব। তো চার ভাগের এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি। তো হাফ ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য, টোটাল সাড়ে দশ ইঞ্চিতে আমি কিন্তু দাগটি দিয়ে নিয়েছি। তো দুই পাশে দুইটি দাগ দিয়ে নিয়েছি, দাগটি মিলিয়ে দিব এভাবে। এরপর আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। তো শোল্ডারের মাপ নিব হচ্ছে আমি চার ইঞ্চি। তো চার ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এরপর আমাদের আরমহলের শেপটি দিয়ে দিতে হবে। তো দেখুন মাঝখান থেকে ধরে আরমহলের শেপটি দিয়ে নিয়েছি। তো এখানে যে আমি ফেসিয়াল কাট যেহেতু মেসকিটি কাটিং করব, তো দেখুন আমি প্রথমে কিন্তু লম্বার মাপটি নিয়ে নিয়েছি, তারপর আরমহলের মাপ নিয়েছি, তারপর আমি পুটের মাপ নিয়েছি। তারপরে কিন্তু দেখুন এখানে যে আমাদের প্লেটের যে অংশটি হবে, তো এই প্লেটের অংশটির জন্য আমি বারো ইঞ্চি নিচে এভাবে দাগ দিয়ে নিব। তো এ পাশেও আরেকটি দাগ দিয়ে নিব।
দাগ দেওয়ার পর এভাবে কিন্তু আমি দাগগুলো মিলিয়ে দিই। তো এরপর দেখুন এভাবে আমি আর্মহোলে যে শেপ দিয়েছি এভাবে একটি শেপ দিয়ে নিয়েছি। তো দেখুন খুব সহজে কিন্তু একটি প্রজাপতি মেসকি শেপ এসেছে। এবার আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো আমি যে মাপটি দেখিয়েছি, তো আপনারা যে কোনো সাইজেরই মেসকি কিন্তু কাটিং করতে পারবেন, শুধু খালি বডির মাপটি পার্থক্য। তো যে যার যতটুকু বডি তার চার ভাগের এক ভাগ আপনারা নিয়ে নেবেন। তো এখানে দেখুন এখানে কিন্তু চারটি পার্ট আছে। তো এই যে প্লেটের অংশটি যে আমি নিয়েছি, তো এভাবে সমান করে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে কিন্তু এভাবে দেখুন আমি প্লেটের অংশটি কাটিং করে নিব। তো এখানে দেখুন আটটি কিন্তু পার্ট আছে। তো এই পাশে আটকানো সাইডটা আলাদা করে নিব। তো আমাদের প্লেটের অংশটি কিন্তু ডাবল করে হবে। তো এখানে যে হাতার কাপড়টি আছে, এবার আমি হাতাটি কাটিং করে দেখাবো। তো দেখুন এপাশে আমার আমার সাইডে যে আটকানো সাইডটা আছে, এখানে কিন্তু চারটি পার্ট আছে। এরপর দেখব এখানে কতটুকু লম্বা আছে। দেখুন লম্বা আছে হচ্ছে সতেরো ইঞ্চি আছে। তো আমি সতেরো ইঞ্চি লম্বা নিয়ে নিব। তিন ইঞ্চি নিচে একটি আর্মহোলের শেপের জন্য দাগটি দিয়ে নিয়েছি। তো দেখুন দুই ইঞ্চিতেও একটি দাগ দিয়ে নিয়েছি। দাগটিকে সোজা করে মিলিয়ে দিব। তারপর আমি এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি আর্মহোলের জন্য। তো আমি হাতায় নিব হচ্ছে এক ইঞ্চি বেশি, সাড়ে সাত ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি নিয়েছি সেলার জন্য বেশি। তো এভাবে আর্মহোলের শেপটি দিয়ে নিতে হবে। এরপর আমি হাতার যে মুহুরি, হাতার মুহুরির জন্য নিব হচ্ছে পাঁচ ইঞ্চি, সেলাইয়ের জন্য নিয়েছি এক ইঞ্চি। তো এভাবে স্কেল দিয়ে আমাদের দাগটিকে মিলিয়ে দিতে হবে। তো আমি দুইটি দাগই এভাবে মিলিয়ে দিয়ে নিচ্ছি। এরপর আমি দাগ অনুযায়ী কাটিং করে নেব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন তো পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। তো দেখুন এখানে আমি কাট বসিয়ে দিব। দেখুন আমি কিন্তু খুব সহজে মেসকিটি কাটিং করেছি। তো এখানে যে কাপড়টা আছে এই কাপড়টি দিয়ে কিন্তু আমি গলার পটিটি কাটিং করে নিব। তো যার যতটুকু ইচ্ছে ততটুকু কিন্তু গলার পটির চওড়াটি আপনারা নিতে পারেন।